পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি বার প্রণাম। লক্ষ্মী স্বরূপিণী বড়মার চরণে কোটি কোটি বার প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রী চরণে কোটি কোটি বার প্রণাম। শ্রদ্ধেয় ঋত্বিক দেবতার চরণে প্রণাম। ঠাকুরের অন্যান্য কর্মীবৃন্দ দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম ভালোবাসা জানিয়ে আজকের এই মাসিক অধিবেশনে আমি এসেছি। এই এলাকায় অনেক জায়গায় আমি সৎসঙ্গে এসেছিলাম, অনেকেই আমাকে চেনেন। যাই হোক, খুব ভালো লাগছে। আমরা যারা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়েছি, তিনি যা যা বলেছেন সেগুলো যদি আমরা ঠিক ঠিক মতন পালন করতে পারি, তাহলে আমরা তার মঙ্গল পাবই পাবো। তার মঙ্গলের সীমা নেই, তিনি মঙ্গলময়, তিনি দয়াল ঠাকুর, তার দয়ার সীমা নেই। ঠাকুর একবার পাল্লায় বসে আছেন, এক দম্পতি এসেছেন, স্বামী স্ত্রী। এখন স্ত্রী ঠাকুরকে, মাটি ঠাকুরকে প্রণাম করে বলছেন যে ঠাকুর, আমার স্বামীর একজন অ্যাস্ট্রোলজার হাত দেখে বলেছে যে তার আয়ু মাত্র ৪৫ বছর। এখন ঠাকুর আপনি যদি একটু দেখে বলেন, আমার স্বামী তো প্রায় ৪৫ বছর হয়েই এলো, আর মাত্র কয়েকটা দিন বাকি, তা আপনি একটু দেখুন আমার স্বামীকে যদি আরও বেশি দিন বাঁচিয়ে রাখা যায়। ঠাকুর তখন এদিক ওদিক তাকিয়ে বলছেন, কারণ ঠাকুরের পার্লারে অনেকেই ভক্তরা থাকে, তার মধ্যে অ্যাস্ট্রোলজারও থাকে অনেকে বসে। একজনকে ডেকে বলছেন, এই ওই দাদার হাতটি দেখ তো। হাতটা দেখে বলছেন, বলছে হ্যাঁ ঠাকুর সত্যিই ওর বয়স মাত্র ৪৫ বছর, বেশি দিন বাঁচবে না। তখন ঠাকুর কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পরে মাটিকে বলছেন, মা তুই স্বামীকে ছেড়ে কিছুদিন থাকতে পারবি? বলছেন হ্যাঁ ঠাকুর পারবো। তবে শোন, তুই এই এক বছর তুই এই আমার আশ্রমে থাক, আর স্বামী বাড়ি গেল, সে ওখানে যেমন ইষ্ট কাজ করছিল কর, আর তুই এখানে এই মন্দিরে খাবি দাবি আর এই ইষ্ট কর্ম করবি। তখন ওই মাটি আশ্রমে থেকে গেলেন, থেকে ঠাকুরের তিনি না বলতেই ঠাকুরের অনেক কাজ করতেন, নিজের মন থেকে কাজ করতেন আর খাওয়া দাওয়া করতেন। আর ওই ঠাকুর যখন পার্লারে বসতেন, ভক্তদের নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা হতো, বিভিন্ন ভক্তরা কত কিছু নিবেদন করতেন, তিনি ওই বসে বসে শুনতেন। এমনি করতে করতে এক বছর প্রায় হয়ে এসছে, মাটি বুঝতেই পারলেন না, তার মনেই নেই তিনি যে এক বছর হয়ে এসছে আর মাত্র দুদিন বাকি। তখন মাটিকে ঠাকুর ডেকে বলছেন, ওরে মা, তুই তোর স্বামীকে একটা চিঠি দে।
এক বছর তো হয়েই গেল, তোকে নিয়ে যায়। তখন ওই মাটি স্বামীর উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন। চিঠি লেখার পর স্বামী এলেন। এবারে ঠাকুরকে বলছেন, ঠাকুর এবারে আমার স্বামীর হাতটা দেখে বলুন তো। তখন ওই আবার ওই যে অ্যাস্ট্রোলজি দেখেছিলেন স্বামীকে, তাকে ডেকে বলছেন, দেখ তো হাতটা। স্বামীর হাতটা উনি দেখছেন আর ঠাকুরের মুখের দিকে বারবার তাকাচ্ছেন, দেখছেন আর ঠাকুরের মুখের দিকে তাকাচ্ছেন। এ কি হলো? আমি তো এক বছর আগে দেখেছিলাম মাত্র ৪৫ বছর তার আয়ু, এখন সেই আয়ু ৯০ বছর হয়ে গেল কি করে? কি সাংঘাতিক ব্যাপার। তখন ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর এটা কি করে হলো? আমি তো এক বছর আগে দেখলাম ৪৫ বছরের বেশি তার বাঁচার কথা নয়, এখন তার ৯০ বছর আয়ুটা কি করে হলো? ঠাকুর বলছে অমনি হয়, ইষ্টকর্ম করলে জানিস এমনি হয়। সবসময় ইষ্টকর্ম করবি, ইষ্টের মধ্যে থাকবি, ভরপুর হয়ে দেখবি কত বাধা বিঘ্ন, কত আপদ বিপদ যে কেটে যায় তারই তাই আমরা যারা ঠাকুরকে ধরেছি যেন আমরা ভুলে না থাকি। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ, মুক্ত গলায় স্তব করলেই আমরা ভালো থাকবো। ঠাকুরকে নিয়ে মাথায় নিয়ে চললে আনন্দে থাকতে পারবেন। এই বলে আমার এই ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।